আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে অনেক পাওয়ারফুল একটি বন্ধ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা হচ্ছে একটা বাড়ি বন্ধ। আপনারা যদি সব ঘর বন্ধ করতে চান বা আপনার বাড়ি বন্ধ করতে চান, এই মন্ত্রের সাহায্যে আপনার বাড়ি বন্ধ করতে পারবেন। প্লাস আপনার বাড়িতে কোনো চোর ডাকাত কোনো কিছুই আসতে পারবে না। মাত্র তিনটা হাতে তালি দিবেন। কিভাবে দিবেন সেটা আমি বলে দিব। আপনারা যত দূর পর্যন্ত আপনাদের হাতের তালি যাবে তত দূর পর্যন্ত আপনার বাড়ি বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, মন্ত্রটা ভালো করে দেখে নেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটাই সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। অনেকই ছোট্ট একটি মন্ত্র, দেখুন, এটা একটা গুরুবিদ্যা, স্বয়ং সিদ্ধ মন্ত্র, কোনো সিদ্ধ করা লাগবে না, শুধুমাত্র মুখস্থ করলেই হয়ে যাবে। মন্ত্রটি খেয়াল করুন, আমি বলে দিচ্ছি। বন্ধ বন্ধ বিশ্ব প্রতিবন্ধ, বন্ধ আকাশ বন্ধ, ফেরেশতাগণ, পাতালের বন্ধ, বাসুবন্ধ, মহাবন্ধ, চারিকোনা চারিটি দিক বন্ধ, ভূত প্রেত বন্ধ, ডাইন যোগিনী বন্ধ, চোর ডাকাত বন্ধ, আমার এই বন্ধ যে করিবে হেলা, সেজন হবে দুজকের ঢেলা। ঠিক আছে, মুর্শিদের দোহাই, উস্তাদের পাও, দোহাই ধর্মের, দোহাই ধর্মের, দোহাই ধর্মের। আশা করি বুঝতে পারছেন। আমি আবারও বলতেছি, একদম স্লো করে বলে দিব যাতে আপনাদের বুঝতে কোনো ধরনের অসুবিধা না হয় বা লিখে নিতে পারেন। আপনারা শব্দগুলো মিলিয়ে নেন। ঠিক আছে। বন্ধ বন্ধ বিশ্বপতি বন্ধ, বন্ধ আকাশ বন্ধ, ফেরেশতাগণ, পাতালে বন্ধ, বাসুবন্ধ, বন্ধ মহাবন্ধ, চারিকোনায় চারিটি দিক বন্ধ, ভূত বন্ধ, প্রেত বন্ধ, ডাইন যোগিনী বন্ধ, চোর ডাকাত বন্ধ। আমার এই বন্ধ যে করিব হেলা, সেইজন হবে দুচোখের ঢেলা। মুর্শিদের দোহাই, উস্তাদের পাও, দোহাই ধর্মের, দোহাই ধর্মের, দোহাই ধর্মের। আমি আরেকবার পড়ে দিচ্ছি, ভালো করে দেখে নেন। বন্ধ বন্ধ বিশ্বপতি বন্ধ, বন্ধ আকাশ বন্ধ, ফেরেশতাগণ পাতালের বন্ধ, বসু বন্ধ, বন্ধ মহাবন্ধ, চার কোনায় চারটি দিক বন্ধ, ভূত বন্ধ, পেতনি বন্ধ, ডাইন যোগিনী বন্ধ, চোর ডাকাত বন্ধ। আমার এই বন্ধ যে করিবে হেলা, সেজন হবে দুচোখের তেলা। মুর্শিদের দোহাই, উস্তাদের পাও, দোহাই ধর্মের, দোহাই ধর্মের, দোহাই ধর্মের। এই দেখুন এখানে দেওয়া আছে নিয়মটা, ভালো করে দেখে নেন, তাহলেই বুঝতে পারবেন। এই মন্ত্রটি আপনারা এক নিঃশ্বাসে একবার পড়বেন আর একটা করে হাতে ফু দিয়ে একটা হাততালি দিয়ে দিবেন। এইভাবে আবার পড়বেন, আবার হাতে ফু দিয়ে আরেকটা হাততালি দিবেন। এইভাবে তিনবার দিবেন ঘুমানোর আগে, ঠিক আছে? তিনবার হাততালি দিয়ে সবচেয়ে থেকে ভালো হয় চারদিকে গিয়ে যদি সব আপনারা চার তিন দিকে গিয়ে যদি সব আপনারা তিনটি হাততালি দিয়ে দেন তাহলে সবচেয়ে থেকে ভালো হয়। আর যদি সে না হয়, ধরেন ঘর থেকে বের হয়ে বা ঘরে থেকেও দিতে পারেন, অসুবিধা নেই। আপনারা যদি সেইভাবে হাতে ফু দিয়ে হাততালি দিয়ে দেন, যতটুক পর্যন্ত আপনার হাতের তালির শব্দটা যাব ততক্ষণ পর্যন্ত আপনার বাড়ি বন্ধ হয়ে গেল। জিন ভূত দেও দানব কোনো কিছুই আপনার বাড়িতে আসতে পারবে না এবং কি চোর ডাকাতও আসতে পারবে না, আসবে না। ঠিক আছে, আমি ভিডিওটা আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।